আমাদের স্টুডেন্টরা সচিবালয় থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার সর্বক্ষেত্রে আছে, অথচ আমরা তাদের শিক্ষক হয়ে এখন পর্যন্ত বেতন পাচ্ছেন না। এটা একটা গ্রেট বৈষম্য আমি মনে করি। আর জাতীয়করণের ব্যাপারটা তো আরো ভালো হয়। জাতীয়করণ হলে পরে শিক্ষকের মান উন্নয়ন হবে, সেই সঙ্গে স্টুডেন্টদের মান উন্নয়ন হবে। নন এমপিও থাকার জন্য শিক্ষকদের মানও অনেক সময় ভালো হয় না, এই জন্য স্টুডেন্টদের পড়াশোনা করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। নন এমপিও স্টুডেন্টরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়, সর্বক্ষেত্রে সুবিধা পাবে এবং জাতি গড়ার একটা ভালো মাধ্যম হিসাবে আমরা আশাবাদী। আমরা নন এমপিও থেকে এমপিও করণের জন্য আসছি। অ্যাকচুয়ালি নন এমপিও প্রতিষ্ঠান তো সুবিধা বঞ্চিত অবস্থায় আছে, স্টুডেন্টরা সবসময় সুবিধা বঞ্চিত থাকে।
এদিকে চাপে দাঁড়া। শিক্ষার মানও সেক্ষেত্রে মানে ভালো হওয়ার।
হ্যাঁ, শিক্ষার মান নন এমপিও থাকার জন্য শিক্ষকদের মানও অনেক সময় ভালো হয় না, এই জন্য স্টুডেন্টদের পড়াশোনা করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে নন এমপিও স্টুডেন্টরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়, আর বেতন, বিভিন্ন রকম সুযোগ সুবিধা সবকিছু থেকেই তারা বঞ্চিত হচ্ছে। এই ক্ষেত্রে যদি এমপিওভুক্ত করা হয় এবং পর্যাপ্ত ট্রেনিং দেওয়া হয় শিক্ষকদের, সেক্ষেত্রে সর্বক্ষেত্রে আমাদের শিক্ষক ছাত্রদেরকে আমরা ভালোভাবে পড়াশোনা করাতে পারবো এবং তাদের মান উন্নয়ন করতে পারবো। আর জাতীয়করণের ব্যাপারটা তো আরো ভালো হয়। জাতীয়করণ হলে পরে শিক্ষকের মান উন্নয়ন হবে, সেই সঙ্গে স্টুডেন্টদের মান উন্নয়ন হবে, সর্বক্ষেত্রে সুবিধা পাবে এবং জাতি গড়ার একটা ভালো মাধ্যম হিসাবে এটা ইয়ে হতে পারে আর কি, জাতীয়করণের ব্যাপার।
তো 16তম দিন আপনারা এখন আন্দোলন করছে, আসলে কতটা আশাবাদী আপনাদের এই সরকার এটা মেনে নিবে, আশার কতটা বাণী আপনারা সেক্ষেত্রে?
আমরা নন এমপিওরা আজকে পঞ্চমতম দিনে আমরা যে অংশগ্রহণ করছি।
পঞ্চমতম দিন।
হ্যাঁ, আমরা আশাবাদী। আমাদের বিশ্বাস যে বৈষম্যের জন্য বাংলাদেশ নতুন করে 24-এর যে ইয়ে হয়েছে, আমরা নন এমপিও থেকে এমপিও করণের জন্য আসছি।
নন এমপিওরা কি আশা নিয়ে আসছে এখানে? নন এমপিও
হ্যাঁ, আমরা এমপিও করণের জন্য এখানে আসছি। যে আমাদের শিক্ষকেরা অনেকে, আপনি হয়তো বিশ্বাস করবেন কিনা, 25 বছর 30 বছর যাবৎ কোন রকম বেতন ছাড়া স্কুল এবং কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান শিক্ষকেরা কাজ করছে এবং তারা কোনো বেতন পায় না, কিন্তু সরকার সমস্ত কাজে আমরা অংশীদার হই। তো এই যে একটা বৈষম্য, প্রত্যেক টিচারেরই আমাদের ফ্যামিলি আছে, আমরা প্রতিষ্ঠানে যাচ্ছি, আমাদের স্টুডেন্টরা সচিবালয় থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার সর্বক্ষেত্রে আছে, অথচ আমরা তাদের শিক্ষক হয়ে এখন পর্যন্ত বেতন পাচ্ছেন না। এটা একটা গ্রেট বৈষম্য আমি মনে করি এবং এই বৈষম্য দূর করার জন্যই তো 24-এর আন্দোলন হয়েছিল। তো আমরা বিশ্বাস করি যে এই সরকার হয়তো আমাদেরকে সেখান থেকে উদ্ধার করবে।
আপনারা কতদিন পর্যন্ত এখানে থাকবেন? এই নন এমপিও ক্ষেত্রে যারা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যারা রয়েছে।
এমপিও ঘোষণা না
মানে আপনারা কতদিন এখানে অবস্থান?
হ্যাঁ, আমরা এখানে যতদিন পর্যন্ত আমাদের এমপিও ঘোষণা না হয়েছে, মানে সরকার পক্ষ থেকে না দিয়েছে আমাদেরকে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, এটাই আমাদের একমাত্র।
এবং যে সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে জাতীয়করণের দাবি নিয়ে তারা এই প্রেস ক্লাব উন্মুক্ত অদ্যাবধি পর্যন্ত অবস্থান করছে, তারা যদি জাতীয়করণের দাবি আসে সেক্ষেত্রে তাদের আপনাদের সমর্থনের জন্য তাদের কোনো মানে আপনারা তাদের যে মতামত সেটা চান?
হ্যাঁ, জাতীয়করণ আর এমপিও মানে আমরা খাইতে পাই না। আর জাতীয়করণের ব্যাপারটা হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় একটা মানে এটা উন্নতি, মানে প্রতিষ্ঠানকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়ার ব্যাপার। তো
জাতীয়করণ হলে আপনারাও জাতীয়করণ হয়ে যাবেন।
হ্যাঁ, জাতীয়করণ যদি একবারে মানে ইন জেনারেলি সরকার করতে চায়, আমাদের কোনো সমস্যা না, আমরা সেই ভাইদের সঙ্গে এসে একত্র হয়ে যাবো, এটা কোনো প্রবলেম নেই।
আপনারাও তো জাতীয়করণ হয়ে যাবেন যদি আপনার এমপি হন, তাহলে তো আপনারাও
আজকে বলেন,
হ্যাঁ হ্যাঁ,
জাতীয়করণ।
আজকে আপনারা জাতীয় এমপি নন এমপিও এমপিভুক্তের দাবি নিয়ে আসছে, যদি এটা এমপিভুক্ত হয়ে যায় পরবর্তীতে আবার জাতীয়করণের দাবি নিয়ে আসার কোনো চিন্তা ভাবনা?
জি। এখন যখন এমপিভুক্ত হয়ে যাব তখন তো আমরা এমপিভুক্ত প্রতিষ্ঠানের সঙ্গেই তো আমরা অ্যাড হয়ে যাব, তখন স্যার যে আন্দোলনে তারা ডাক দেবে সেখানে হয়তো আমাদের যেতে হতে পারে, সেটা সে বিষয়। কিন্তু এই মুহূর্তে আমরা নন এমপিও থেকে এমপিও হওয়ার জন্য আসছি, এটাই মূলত।
আচ্ছা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানে পর্যায়ক্রমে আন্দোলনের মাধ্যমে যে তাদের এই যে দাবি নিয়ে হয়, এটা কতটা যৌক্তিক বলে মনে করেন?
অবশ্যই যৌক্তিক, এটা হচ্ছে যৌক্তিক দাবি। আমি মনে করি নন এমপিওদের যে যুক্তিটা, ওনারা যে রাস্তায় আসে, এটা রাস্তায় আমরা শিক্ষকেরা কেন, এটাই তো একটা মানে মানে বিশ্বে এরকম কোনোদিন মানে কোনো দেশ হয়তো নাই যে শিক্ষকরা রাস্তাতে এরকম করে পড়ে থাকে। বিনা বেতনে একটা শিক্ষক 20 বছর 25 বছর চাকরি করতেছে। আমি তো দেখলাম যে কিছু কিছু টিচার 6 মাস পর রিটায়ার্ড হয়ে যাবে, এখন পর্যন্ত বেতন পায় না। এটা তো একেবারে একটা যৌক্তিক দাবি এবং সরকারের এখানে মানে মনোযোগ দেওয়া উচিত যে এই শিক্ষকরা রাস্তায় যেন না আসে এবং তাদের একটা ইয়ে হয়, ব্যবস্থা হয়।
এই শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করলে সরকারের যে এই শিক্ষকদের যে বেতনের জন্য সরকার কোনো ক্রাইসিসে গভর্নমেন্ট করার আশঙ্কা আছে?
না, আমাদের প্রতিষ্ঠানগুলোতে যে পরিমাণের সহায় সম্পদ এগুলো আছে তার হিসাবে জাতীয়করণ করলে পরে সরকারকে খুব বেশি ব্যাক পেতে হবে বলে আমরা মনে করি না। আমাদের একটা হিসাব আছে, মানে আমাদের যারা এগুলো হিসাব করেন তারা বলছে যে অল্পতেই এটা সরকার করে দিতে পারে। তবে এক্ষেত্রে সরকারের সদিচ্ছা এবং সদিচ্ছাটা সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা, নতুন একদম প্রান্তিক পর্যায়ের যে খেটে খাওয়া সাধারণ মানুষ, আর যাদের ছেলে মেয়ে রয়েছে, যারা এই নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা অধ্যয়নরত আছে, সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে একদম এই যে নন এমপিভুক্ত একজন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে আপনার বার্তা থাকবে?
আমার বার্তা হচ্ছে যে প্রতিষ্ঠান এমপিও হবে, আমরা মাঠে আছি, প্রতিষ্ঠান এমপিও হবেই ইনশাল্লাহ। একদিন আমরা এখান থেকে বিজয় নিয়েই ঘরে ফিরবো। আর প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য এলাকার লোকজন এবং ছাত্রছাত্রীরা তাদেরকে মনোযোগী হতে হবে। প্রতিষ্ঠান দেশের সম্পদ, এটাকে ভালোভাবে কিভাবে ম্যানেজ করা যায় সেটা করতে হবে। এটা নন এমপিও এমপিও বলে কথা নয়। এমপিও নন এমপিও ব্যাপারটা হচ্ছে শিক্ষকদের সাথে সম্পৃক্ত, আর প্রতিষ্ঠানটা হচ্ছে জাতীয় সম্পদের একটা ব্যাপার। সেখানে আমরা ছাত্র মানুষ গড়ার একটা ইয়ে করি, হ্যাঁ, এই জন্য আমরা সকলের সহযোগিতা চাই।